Hey guys, this is Mujahid and welcome to Advance Gaming. কি চিনা চিনা লাগে না ভয়েসটা? কিন্তু হাসতে হাসতে বলতে হচ্ছে যে এই ভয়েসটা আর কখনো শুনতে পারবে না, ভিডিওর শেষে আর কখনো শুনতে পারবে না। আজকের ভিডিওটা এই পর্যন্তই ছিল। প্রিয় ভিডিওটা ভালো লাগলে একটা লাইক করে দিও। আর হয়তো কখনো এই ভয়েসটা শুনতে পারবে না। কেন শুনতে পারবে না আমি বলি, কিছু কাঙ্কির পোলা রোস্টারদের জন্য এই ভয়েসটা শুনতে পারবে না। তোমরা ওই যে সকলেই জানো এখানে ফ্রি ফায়ারে একটা কন্ট্রোভার্সি চলতেছে রিমো এফএফ কে নিয়ে। এখানে সব রোস্টাররাই আছে, ছোট বড় সব রোস্টাররা আছে। এখানে অ্যাডভান্স গেমিংও আছে, I am সজীবও আছে। এখানে I am সজীব হচ্ছে রিমো এফএফ এর পক্ষে। I am Sajib advance gaming রে বলছে আর রিমো এফএফ রে I am sorry বলে ভিডিও না বানালে পার্সোনাল হেডাক করবে, মানে পার্সোনাল কিছু ভয়েস আছে ওদের, মানে ওই ভয়েসগুলো পাবলিককে শোনাবে। তোমরা হয়তো বিশ্বাস করবে না, এই তোমরা নিজের কানেই শুনো।
জানোস, এখানে দুইটা কারণ আছে। প্রথমত আমি তোরে শেষ একটা সুযোগ দিব রিমোরে সরি বলার জন্য, উইথাউট এনি রিজন ওরে ইমো ফ্রিল্যান্সার বলার জন্য। কারণ তুই যদি ওরে সরি না বলস, আমি এটা ধইরা নিমু যে তুই রিমোরে পার্সোনাল অ্যাটাক করছস, তখন আমিও তোরে পার্সোনাল অ্যাটাক করবো। আর তুই যদি মনে করে থাকো সেটা আমি তোর একটা ওয়ার্নিং দিলাম, হ্যাঁ ওয়ার্নিংই দিলাম সবার সামনে। নিজেই কিছু বলবো না, তোর যে কিছু ভয়েস আছে আমার কাছে এটাই মানুষ শুনবে, এর বেশি কিছুই না। তাহলে মানুষ বুঝে যাবে কে সাধু আর কে কদু, বুঝছস নাই? লাস্ট ওয়ার্নিং দিয়ে দিলাম, আজকে জাস্ট দেখবো যে তুই কি ভিডিও আপলোড কর।
তারপর গাইস ADVANCE GAMING ভাই আমাদের কি বললো, মানে মুজাহিদ ভাই কি বললো, এটা আমরা এখন শুনে আসি।
আমি আর থাকতেছি না তো, তাই আমি আর কিছু বলতে পারতেছি না। ইয়েস গাইস, আমি টক্সিক মানুষের দ্বারা বানানো টক্সিক কমিউনিটি ছেড়ে চলে যাচ্ছি। এখন আমি জানি হেডলাইন হয়ে যাবে ইমো এফএফ কে গায়েব করতে গিয়ে নিজেই গায়েব হয়ে গেল বোকাচোদা অ্যাডভান্স। অনেকে বলবে ভয়ে পালাইছে, অনেকে বলবে সেমপিতি সিকার নতুন নাটক মারাইতেছে, অনেকে বলবে বস্তির পোলা চলে যেতেছে, ভালো হইছে, আলহামদুলিল্লাহ, ঈদের সংবাদ, গুড নিউজ, মিষ্টি বিতরণ করে, এই সে অনেক কিছু বল, তাদের কাছে তারা করো। কিন্তু নাটক মাটক যাই পাবো এটা মানতে পারবে না একটা কালো মুখোশধারীর পক্ষে এত বলার লোকজন। এসব হিংসুক সমাজ থেকে বিদায় নিলাম। তাহলে হ্যাটার্সরা খুশি তো? এমনিতে তোমাদের কমিউনিটি আমি খারাপ করে দিচ্ছি, কারণ আমি অনেক খারাপ একটা মানুষ। এই খারাপ মানুষটা চলে গেলে আশা করি কারো কোনো আক্ষেপ থাকবে না। কমিউনিটির বোধাই তো আমি, আমি থাকা আর না থাকা দেখি। অনেকে সেমপিতি বলবে, তাদেরকে বলতেছি না তো আমি টাইটেলে দিলাম শেষ ভিডিও, না তো থাম্বনেলে, না তো ভিডিওর শুরুর দিকে, না তো কাদো কাদো শুরু বলতেছি, ভিডিওর মাঝখানের মাঝের অংশে অ্যানাউন্স করে দিছি। বুঝতে পারলাম আমার আর প্রয়োজন নাই। এখন বল, আমাকে খারাপ লাগতেছে না? খারাপ তো লাগতেছে, খারাপ লাগছে বলেই এই ডিসিশন। তোমাদের ভালোবাসা বলার নয়, যা দিছো আলহামদুলিল্লাহ। এমন ভালোবাসা খুব কম মানুষই পায়। কিছু টক্সিক মানুষের জন্য এই ভালোবাসা ঘৃণাতে রূপান্তর হোক, এটা আমি চাই না। সম্মান থাকতেই সম্মান নিয়ে চলে যেতে চাই। এই কমিউনিটির টক্সিক পাবলিক অনেক নিচে নামতে পারে, অনেক নিচে, আর আরো যে কত নিচে নামবে জাস্ট আমাকে একটু ছোট করার জন্য। এখন এটা তো জানে আজকের ভিডিওটা অনেকের জন্য ঈদের দিন, একটার পর একটা ভিডিও আসবে, বয়া কমিউনিটি ছেড়ে পালালো বোকাচোদা অ্যাডভান্স, কমিউনিটি থেকে থারিয়ে দিলাম বোকাচোদা অ্যাডভান্স কে। হ্যাঁ, তোমরা যা চাইছো তাই হইছে, তোমরা জিতে গেছো, তোমাদের হিংসার জয়ী হইছে। এত কিছু দেখানোর পরও যদি না বুঝো তাহলে নুনু দিয়ে পানি খাও, আমার আর কিছু বলার নাই। এখন আমি আমার অডিয়েন্সকে বলি, তোমাদেরকে অনেকে ছোট দেখানোর চেষ্টা করবে, কিন্তু যারা যোগ্যতা দিয়ে উপরে উঠছে তাদেরকে কি নিচে দেখানো যায়? আমার এডুকেশন নিয়ে কেউ কথা তুলতে পারবে না, আমার কন্টেন্ট নিয়ে কেউ তুলতে পারবে না। আমি দু চারটা ক্রিয়েটরের মতো উল্টাপাল্টা বলি না, আমি রোস্টিং একটা ইউনিক বৈশিষ্ট্য রাখি। যাই হোক, নিজে নিজে বললে তো সেটা হয়ে যায় ক্রিঞ্জ। যা বলার তোমরাই বলো, নিজে যাকে বড় বলে বড় সেই নয়, লোকে যাকে বড় বলে বড় সেই হয়। আর আমি এটা মানি, শিক্ষিত হওয়ার চেয়ে সুশিক্ষিত হওয়াটা জরুরি। কিছু টক্সিক পাবলিক এটা বলে না, বাল বানসা আর্মি কি বোকাচোদা, বিনা টাকায় কামলা দেয়, এই তো এটাই তো বলি, তাদেরকে কোনো টাকা দেয় না, এটাই ভালোবাসা। আর এই ভালোবাসাটা টাকা দিয়ে কিনা যায় না। এভাবে এত স্ট্রং ভালোবাসাটা দেওয়ার জন্য আমি তোমাদের কাছে চিরকৃতজ্ঞ, সবসময় থাকবো। আমাকে নিয়ে কারো কোনো দুঃখ থাকবে না আশা করি, কারণ আমি তো তোমাদের জন্য কিছুই করতে পারি না। না তো আমার ভিডিও দেখে বিনোদন পাও, আমি তো বোকাচোদা বকচোদ বস্তির ছেলে, এত কিছু তো তোমাদের জন্য না করার জন্য, কারণ এটা লাস্ট ভিডিও। আমি এত ভালো না, এত ভালো না বলেই বিদায় নিচ্ছি। তোমাদের সাথে আমার আর যাবে না, তোমাদের সাথে আমার মিলে না। দেখো এখানে কমেন্টটা দেখায়, যে কমেন্টটা নিয়ে কন্ট্রোভার্সি। কমেন্ট করছিল ব্ল্যাক সাকিব তোমার জিএফ সামলাও বেডিরে। এই ব্ল্যাক সাকিব তোমার জিএফ বলারও কারণ আছে। এই মেয়ে ব্ল্যাক সাকিবের কমেন্টে ভালো ভালো কমেন্ট করতো যাতে ব্ল্যাক সাকিব তাকে রোস্ট না করে, এরকম একটা সিচুয়েশন ছিল। তো এই পার্শ্ব প্রেক্ষিতে ব্ল্যাক সাকিবকে টানছে এবং বলছে ব্ল্যাক সাকিব তোমার জিএফ সামলাও বেডিরে। এটাতে তুমি কি এমন অপমানজনক খুঁজে পাচ্ছ? ভাই এটা 2024, এখানে এটাকে ফান বলবে না, যেখানে মিরাজ শান্তির সামনে বলে কক্সবাজার নিয়ে যাবো, এমন তো না। তোমারটা অপমানজনক হলে মিরাজেরটা কত বড় অপমানজনক একবার ভাবো। কিন্তু তারা এটাকে ফান হিসেবে নিছে। এই কমেন্টটা দেখলে সবাই ফান হিসেবেই বলবে, সাধারণ একটা পাবলিকও ফান হিসেবেই বলবে। এই কমেন্টটা এত হাইলাইট করতেছি, দেখো ভালো করে, এটাতে তো নেগেটিভ নাই ভাই, নেগেটিভ নেওয়ার মতো এত কিছু ছিল না। নেগেটিভ আচ্ছা মেনে নিলাম, মেনে নিলাম তার জন্য এটা অপমানজনক, তাকে কারো জিএফ বলা ঠিক না। কিন্তু উত্তর এটাকে মানুষ ছিল তোমার মা ওর জিএফ আমি না, দেখো গিয়ে তোমার মায়ের সাথে ব্যস্ত আছে মনে হয়। এই লাইনটা আবার বলো, এই লাইনটা কতটুকু খারাপ বলো? নীলয়েরটা ঠিক না আমি বলতেছি, নীলয়েরটা আমি 100% বলতেছি, হ্যাঁ ঠিক কাজ করে না, চেষ্টামি করছে, হ্যাঁ বুঝেই না হ্যাঁ কি করছে, কিন্তু তার মাকে টেনে আনা কতটুকু ঠিক? একটা অডিয়েন্স হিসেবে কমেন্ট করতে পারে না? অডিয়েন্সটা যদি গালি দিত ক্রিয়েটরকে, গালি দেওয়ার বদলে যদি গালি দিত তখনও মানানসই হতো। তারপর এই কমেন্টটাতে তো যদি গালি দিত একটা ছেলেকে হিজড়া, মাগিবাজ, বোকাচোদা এটসেট্রা এটসেট্রা কত গালি দেওয়া যায়, কিন্তু মাকে দেওয়াটা কতটুকু মানা যায়? তোমরা এখানে আরো লজিক খোঁজো। মাকে নিয়ে নোংরামির পর একটা ছেলে চুপ থাকবে, খোদার কসম করে বল। আমি যাওয়ার আগে ইটস কাব্য আর জান্নাত গেমিং এই দুইটা ব্যক্তির কাছে সরি বলে যাই। সবাইকে যতই রোস্ট করছি তাদেরকে একটু বেশি করছি, পারলে মাফ করে দিও, তোমরা আশা করি মাফ করে দিবা। দিন শেষে কন্টেন্ট যাই হোক, মানুষ হিসেবে তোমরা অনেক ভালো। তো গাইস এটাই বলে যাই, এই জঘন্য মানুষের ভিড়ে আমি আর থাকতে চাই না, এই জঘন্য মানুষ থেকে আমি দূরে থাকতে চাই। তাদের তো সারা জীবনের শখ আমাকে রাস্তা থেকে সরিয়ে দেওয়া, না আমি নিজেই সরে গেলাম, তোরা যা করার কর। এবার আমাকে নিয়ে একটার পর একটা রোস্ট করো, সবাই রোস্ট করো গাইস, তোমরা রোস্ট করো, রোস্ট করো না কেন, তোমরা বসে আছো কেন, রোস্ট করো। আর কেউ আমাকে সাপোর্ট নিয়ে কোনো ভিডিও বানাও না, বানালে তো হয়ে যাবে চামচা। এই উপাধিটা প্লিজ কেউ নিও না, এগুলো অডিয়েন্সের হাতে ছেড়ে দাও। আরে ভাই আনন্দ বানাও, অ্যাডভান্স জোকার বস্তির পোলা ইউটিউব ছেড়ে দিছে, এটা তো ঈদের নিউজ। কমেন্ট পাইবা ভাই, কমেন্ট পাইবা। আমার চ্যানেলে না পেলেও অন্যদের চ্যানেলে ঠিকই এসব কমেন্ট পাইবা। অনেকে তো খুশির টালায় বলতেছে আলহামদুলিল্লাহ এতিমখানায় একটা হাসি জবাই কইরা খাওয়ামো। বুঝতেই পারতেছো আমি কোন লেভেলে চলে গেছি। ইন্ট্রো দেই নাই, আউটরো দিব না। চেয়েছিলাম ভালোবাসা, নয়নের মণি হব, বিচার থাকবে সূক্ষ্ম, যা পেলাম সবই বেদনা, থেকে গেল দুঃখ।
এখন আমি বলি কি ভাই, তোমরা শোনো, ADVANCE GAMING আর অ্যাডভান্স আর্মি কতটা পাওয়ারফুল, কতটা ভয়ঙ্কর, এটাই তো তোমরা সবাই জানো। I am সজীব এখন অনলাইনে পারতাছে না, তাই ব্ল্যাকমেল করতেছে, বাস্তব লাইফে ব্ল্যাকমেল করতেছে। তার কিছু ভয়েস আছে, ওগুলো শোনাই দিবে, মানে ব্ল্যাকমেল করতেছে। মুজাহিদ ভাই সে আমার কাছে একজন পছন্দের ইউটিউবার। এখন মানুষের চোখে ভালো মন্দ থাকতেই পারে, রুচির পরিবর্তন হইতেই পারে। হ্যাঁ, আমার কাছে সে একজন ভালো ইউটিউবার, বাট তোমাদের কাছে নাও হইতে পারে। সত্যি বলতে আমি রোস্টিং কমিউনিটি আসার একমাত্র কারণ হচ্ছে ADVANCE GAMING। তার ভিডিও দেখেই আমি রোস্টিং কমিউনিটিতে আসছি। দেখো ভাই, মুজাহিদ ভাই যদি ইউটিউব ছেড়ে দেয় তাহলে পার্সোনালি আমার কাছে এটা অনেক খারাপ লাগবে। এন্ড আমি পরে তুমি আগের একটা ভিডিওতে বলছিলা ভাই তুমি ইউটিউব ছেড়ে দিবা, এটা দেখে আমার অনেক কষ্ট পাইছিলাম। তারপর আবার ইউটিউবে ব্যাক আইছো, এটা দেখার পর আমি অনেক খুশি হয়েছিলাম। তো শেষে একটা কথাই বলতে চাই, প্লিজ মুজাহিদ ভাই কাম ব্যাক। তো যাই হোক, আজকের ভিডিওটা এই পর্যন্তই ছিল। ভিডিওটা ভালো লাগে অবশ্যই একটা লাইক কমেন্ট শেয়ার করে দিবা। আমি আর আজকে কথা বলতে পারতাছি না।